ছেলের মুখে গন্ধ পেয়েছে আর শারিফ তা খামরান কিরে মত বাবা শারিফ নাবিজ আমি নাবিজ খেয়েছি নাবিজ খাওয়া যায় নাবিজ হচ্ছে রাত্রের বেলা আর ওরা দুধের মধ্যে শক্ত খুরমা ছেড়ে দেয় এক কেজি দুধের মধ্যে দশটা শক্ত খুরমা ছেড়ে দিলে সকালবেলা দুধের কালারটা সাদা থাকে না শক্ত খুরমার রস টেনে ওটা লাল হয়ে যায় খেতে বড় মজা এটাকে বলে নাবিজ কিন্তু সকালেই খেতে হবে ওইটারে যদি তিন দিন জমায় রাখেন চার দিন জমায় রাখেন ওইটাও গাঞ্জা হয়ে যাবে ওইটাও তারি হয়ে যায় মদ হয়ে যায় সহেতেন ওমরের ছেলে এই কাজ করেছেন একটু তারির স্বাদ নেয়ার জন্য চার দিন রেখে দিয়েছে সহেতেন ওমর বললেন কি খাইস কয় মদ খাই নাই নামিজ খাইস হেনি ইফতাহ মুখল হা করার পরে মুখের সামনে নাক নিয়ে গंध দেখে মদের গंध গলাটা ধরে মসজিদে নিয়েছেন নিজের ছেলেকে মসজিদে নববীর উসমানা বলে উসমান মসজিদে নববীর পিলার বেঁধেছেন খলিফা মসজিদে নববীর ইমাম যোহরের নামাজে ইমামতি করলেন সালাম ফিরালেন আলাইকুম ওয়া আসসালামু আলাইকুমার আহমাতুল্লাহ সালামের পর বললেন মাকান আকুমায়ন্দানা হাত সুন্নদের পর বসে যাবেন আমাদের একটা হদ আছে আল্লাহর দেয়াজি বিধান বিচার এটাকে আরবিতে বলে হাত হচ্ছে হদুদ আমাদের হাদুদ আছে মানে গুরুদণ্ড আছে বসবেন হাজার হাজার মানুষ সবাইও জুতো করে যখন ঢুকতেছিল দেখে আবু শাহ আমার পিলারে বাঁথা সবাই তো আশ্চর্য কি আজিত তামাশা প্রেসিডেন্টের পোলা বাঁথা নামাজের পরে বাইরে আসার পরে হাজার হাজার মানুষ তাকিয়ে আছে কানাঘুষা কানাঘুষা শুরু হয়ে যায় সবাই বলে কি হয়েছে ওমর কয় আমার টানাটানি করা যাবে না এই যে থামেন থামেন এখন টানলে কি হবে আমি জানি খুব বিশৃঙ্খলা হবে দাঁড়াই শোনেন দাঁড়াই শুনলে ডবল সব আমি চলে গেলে এরপরে আপনারা টানাটানি করে ঢুকে কথা শুনতেছেন তো মনোযোগ আছে লোকদের মধ্যে কানাঘোষা প্রেসিডেন্টের ছেলে কেউ কয় ওমর মনে হয় মারবে না যে তো ছেলে তো একটু ধমকি দিয়ে ছেড়ে দিবে কেউ কেউ বলা হয় না ওমর তো এত সহজ মানুষ না মদের বিচার তো আশিটা বে মনে হয় চল্লিশটা মারবে কেউ কয় না আশিটাই মারবে ওমর চেয়ারে বসে জল্লাদ্রে ডাকলেন বললেন ইফদা বিসমিল্লাহ নে চাবুক শুরু কর বাইতুল মাল থেকে শক্ত সাইজের একটা চাবুক আনবি জল্লাদ চাবুক এনে দাঁড়ালেন ওমর বললেন ইফদা বিসমিল্লা শুরু কর জল্লাদ মারতে শুরু করেছে ওয়াহেদ

এক একটা চাবুক মারে ছুপ ছুপ করে চামড়া ছিলে রক্তগুলো মসজিদে নবীর বারান্দার পিলারের মধ্যে লাগে ওমরের যে শক্তিশালী দ্বিতীয় কোনো পুরুষ মদিনার জামিনে ছিল নাকি ওমরের হাতের মাইদ ছেলেটা চিৎকার দিয়ে বলে বাবা ও আব্বার মদ খাবো না ছেড়ে দেন আর খাবো না মদ আমি খাই নাই আমি খেয়েছি না বিশ তিন চার দিন রাখার কারণে একটু মাতলামি হয়েছে আমার আব্বা এবারের জন্য ছেড়ে দেন আর খাবো না ওমরের কঠোর হৃদয়ে কোনো দয়া মায়া আশ মারতে লাগলেন এবার আবু শাহামার মা অমরের বউ পায়ের মধ্যে ওমরের পায়ে পড়ে এটাকে বলে ওমর আমার করি যে টুকরা ছেলেটারে মারিস না তিরিশটা পারি মারা হয়েছে আর বাকি পঞ্চাশটা বাড়ির জন্য এক একটা চাবুকের বিনিময়ে আমি এক একটা ওট আল্লাহর রাস্তায় সৎকার করব রে ওমর সেদিন ওমর বলে এর নিয়ে যাও আবু শাহামার মা ওট দিয়ে আল্লাহর জাইন চাবুকের বাড়ি থেকে একটা বাড়িও কমানো যাবে না 80টা বাড়ি দেয়া পর্যন্ত পৃথিবীর কোন শক্তি আবু শাহ আমারে আমার হাত থেকে छुটাতে পারবে না আবু শাহ আমার মা কাতে লাগলো ওমরের মনে দয়ামায়া হয় না 40টা বাড়ি মারার পরে ছেলে बेहوش 50টা মারার পরে আবু শাহ আমার দুনিয়া থেকে শেষ সবাই নিস্তব্ধ নীরবতা পিন ড্রপ সাইলেন পিন পথর নিরবতা রাগে তখনও গড়গড় করছে ওমার সাইদ ওমর বললেন গোসল দে জানা যাতে কবর দে কবর দেওয়ার পরে ওই কবরের উপর একান্ন নাম্বার থেকে মারা শুরু করলেন